Kids StoryLand BD, গল্পের দুনিয়ায় এসো বন্ধু, দেখো এবং শিখো অনেক কিছু।
অনেক অনেক দিন আগের কথা, এক প্রচণ্ড গরমের দিনে আহমেদ নামের ছোট্ট একটি ছেলে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল।
কাঠফাটা রোদে সে ঘেমে একাকার হয়ে গিয়েছিল। হঠাৎ সে দেখল রাস্তার পাশে একটি কুকুর শুয়ে আছে। বেচারা কুকুরটি পিপাসায় খুব কষ্ট পাচ্ছিল এবং ধুঁকছিল। তার অবস্থা দেখে আহমেদের খুব মায়া হল।
আহমেদ পানির খোঁজ করতে লাগল। সে দেখল কাছেই একটি কুয়া আছে, কিন্তু সমস্যা হল কুয়া থেকে পানি তোলার জন্য সেখানে কোনো বালতি বা রশি ছিল না। কিন্তু আহমেদ হাল ছাড়ল না। সে বুদ্ধি করে নিজের পায়ের চামড়ার মোজাটি খুলে ফেলল। তারপর অনেক কষ্ট করে কুয়ার গভীরে নেমে সেই মোজায় করে পানি তুলে আনল। আহমেদ পরম যত্নে নিজের হাতে কুকুরটিকে সেই পানি পান করাল। প্রাণ ভরে পানি পান করে কুকুরটির জান বাঁচল এবং সে খুশি হল।
আহমেদের এই দয়া দেখে আল্লাহ তায়ালা খুব খুশি হলেন এবং তাকে ক্ষমা করে দিলেন।
ছোট্ট বন্ধুরা, তাই আমরাও সব প্রাণীকে ভালোবাসবো এবং দয়া করব।
ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে Kids StoryLand BD 736-এ। আল্লাহ হাফেজ।